এখন আমরা দেখব যে একটা ড্যাপের ম্যাপ থেকে কিভাবে একটা প্লট বের করে। যেমন এই যে আমার যদি ঢাকা হয় ডিস্ট্রিক্ট, আমার থানা পল্টন, মৌজা Shantinagar, R S plot number, R S plot দিয়ে আমাকে এই ড্যাপের ম্যাপ থেকে ইয়ে করতে হবে। ক্লায়েন্টের কাছ থেকে আমি আর এস প্লট নাম্বারটা নিব, অন্য নাম্বার দিলে এখানে দেখা যাবে না। আমরা যদি হ্যাঁ হ্যাঁ
ভাই, এখানে একটা আমার প্রশ্ন ছিল। এখানে আহ, মানে ক্লায়েন্টই তো হচ্ছে আমাদেরকে প্লট এরিয়া দিয়ে দিবে, কিন্তু সেই ক্লায়েন্ট জানবে কিভাবে যে ওই এরিয়ার নাম্বার হচ্ছে এটাই?
হ্যাঁ এটা তো দলিল লেখা আছে।
ও আচ্ছা।
হ্যাঁ, ওটা আমি দেখালাম না দলিল থেকে কিভাবে বের করতে হয়। ওটা আপনারা বলবেন যে আপনার দলিল দেখে আমাকে বলে দেন, ও বলে দিবে, আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এখন হচ্ছে যে এই যে আমাদের আমরা পল্টন থানা, পল্টন মৌজা শান্তিনগর হচ্ছে তিনশো সাতান্ন। তাহলে এখান থেকে ঢাকা নেই, কারণ ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ তিনটা জেলা কিন্তু ডিএমডিপির আন্ডারে, এই জন্য জেলাটা আসছে। এখান থেকে ঢাকা নিলাম, তারপরে থানা নিব পল্টন, এখান থেকে এরপর মৌজা হচ্ছে শান্তিনগর। আর এই যে এখানে ডান দিকে খেয়াল করেন প্লট ড্যাপ প্লট লিস্ট, এখানে এখানে কিন্তু দেখেন যে টডের এই পাঁচশো মিটার আটশো মিটার এই এগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে সার্কেলগুলো। তাহলে এখন হচ্ছে এখানে আমরা দিব কত, তিনশো সাতান্ন বললাম, বলো তিনশো সাতান্ন, এই যে দেখা যাচ্ছে, এটা সিলেক্ট করছি। এরপরে যে প্লট তিনশো সাতান্ন আমি যদি ক্লিক করি চলে আসে। হ্যাঁ, এখন দেখেন লেফট সাইডে দেখেন তিনশো সাতান্ন শান্তিনগর পল্টন থানা। ল্যান্ড ইউজ কি, ট্যাপ ল্যান্ড ইউজ বলা আছে mixed use zone predominantly residential, অর্থাৎ আমার minimum ten percent, highest ten percent থাকতে পারবে কমার্শিয়াল। মিক্সড ইউজ যদি প্রিডমিনেন্টলি রেসিডেন্সিয়াল হয় তার মানে নাইনটি পার্সেন্ট রেসিডেন্সিয়াল, বাকিটা কমার্শিয়াল। ফ্ল্যাট জোন, হ্যাঁ
আচ্ছা, আমার আমার একটা ছোট্ট একটা কোশ্চেন ছিল, সেটা হলো যে এই ম্যাপ থেকে আমি যদি বের বের করতে চাই, তাহলে ক্লায়েন্টকে বললে আমাকে কি কি ইনফরমেশন লাগবে ক্লায়েন্টের কাছ থেকে?
জি, এইটা আমি যেটা দিলাম, এই যে
ডিস্ট্রিক্ট, উপজেলা, মৌজা।
হ্যাঁ এই যে এই যে এইটা ডিস্ট্রিক্ট, থানা, মৌজা, আর এস প্লট নাম্বার,
আচ্ছা আচ্ছা, এই এই কয়টা দিলেই। হ্যাঁ, Thank you.
হ্যাঁ এই কয়টা দিলেই হবে। তাহলে এখন দেখেন আমি বামে সব পেয়ে যাচ্ছি। একটা পাইলাম এটা ফ্লাড ফ্লো জোনে পড়ছে কিনা, এটা দেখা যাবে যে বসিলের কোনো ইয়েতে দিলে হয়তো ফ্লাড ফ্লো জোন লেখা থাকবে। তাহলে flood flow zone no, flood flow জোনে পড়ে নাই। General plot information, plot number এত, জেএল নাম্বার এত, এই কাঠা ও কিন্তু পরিমাণও বলে দিচ্ছে পল্টন ইয়া। এরপর নিচে আসি, ডেন্সিটি জোনিং, এই যে এখানে কত ওয়ার্ড নাম্বার, কত ওয়ার্ড নাম্বার তেরোর এস, ডুয়েলিং ইউনিটে চারটা যেটা one point seven, floor area ratio কত সেটা বলা আছে, ডুয়েলিং ইউনিট এই যে অ্যাপার্টমেন্ট সাইজ এটা বলা আছে। এখন আসি আরো নিচে, রিজিওনাল নেম কি, এই যে ঢাকা কেন্দ্রীয় অঞ্চলে পড়ছে, সাব রিজিয়ন হচ্ছে সিবিডি, রাজউকের জোন, যদি রাজউকের খোঁজ নিতে কত জোন সাব জোন কততে পড়ছে এটা আমরা জানতে পারলাম। এইখানে দেখেন ম্যাক্সিমাম হাইটটা বলে দিচ্ছে, অর্থাৎ সিভিল এভিয়েশনে যাইতে হচ্ছে না আমার। এখানে একশো পঁয়তাল্লিশ metre at ratio of one is to twenty, তাহলে একশো পঁয়তাল্লিশ মিটার বলে দিচ্ছে, তাহলে আমার অনেক দৌড়াদৌড়ি কমে গেল। আবার এই যে এখানে TOD পাঁচশো মিটারের মধ্যে পড়ছে, যদি TOD এরিয়ার মধ্যে না পড়তো এটা কিন্তু জিরো নো বলতো। অন্য কোনো কিছু হেরিটেজের মধ্যে পড়ছে পড়ে নেই, হেরিটেজের পাঁচশো মিটারের মধ্যে পড়ে নেই, KPI জোনের মধ্যে পড়ে নেই, হাজারিবাগ রিজেনারেশন সাইটের মধ্যে পড়ে নেই, হাতিরঝিলের মধ্যে পড়ে নেই। কারণ এই দুইটার জন্য, এই দুটা লিখছে কেন, এই দুটার জন্য আলাদা ইনস্ট্রাকশন আছে, এই ড্যাপের বইয়ের মধ্যে আছে, সেই জন্য এই দুটা এই দুটা জোনের কথা লিখছে।